হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS এর ফোর্থ অ্যান্ড সিক্স সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের আজকে SEC History Smart Suggestion দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। এবং আজকে শুধুমাত্র তোমাদের এক নম্বরের জন্য একবার hundred percent common most important thirty questions নিয়ে আজকে আলোচনা করব। এবং এর উত্তরগুলো যদি তোমরা পেতে চাও সম্পূর্ণ বিনামূল্যে, তবে আমাদের শিক্ষাগুরু বেঙ্গলি যে চ্যানেলটা আছে সেটাকে ফলো করো। সেখানে দেখো আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো অলরেডি পিডিএফ আকারে দেওয়া আছে। তো তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি নোটসগুলো পেতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে per subject one hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রস্তর শিল্পকলা বলতে কি বোঝো? মৌর্য যুগের একটি বিখ্যাত শিল্পকলার নিদর্শন উল্লেখ করো। দেন ভারতে প্রথম কবে তৈলচিত্র আবিষ্কার হয়? পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব। মন্দির স্থাপত্য শৈলীর দুটি ঘরানার নাম উল্লেখ করো। দেন কালীঘাট পটচিত্র বলতে কি বোঝো? ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? কাংড়া চিত্রকলা কোথায় দেখতে পাওয়া যায়? কোন মুঘল সম্রাট মিনিয়েচার চিত্রকলার পৃষ্ঠপোষকতা করেছিলেন? ভীমবেটকা গুহা চিত্র সর্বপ্রথম কে আবিষ্কার করেছিলেন? পরবর্তী প্রশ্নে, অশোকের স্তম্ভগুলি কোন পাথর দ্বারা নির্মিত হয়েছে? পরবর্তী প্রশ্ন, ভারতীয় মন্দির স্থাপত্যের দুটি প্রধান শৈলীর নাম লেখো। এখানে আমরা বেসর, দ্রাবিড়ও লিখতে পারি। দেন ভারতের সর্ববৃহৎ গুহা মন্দির কোনটি? কালীঘাটের পটচিত্র, একটা কোশ্চেন একের বেশি আছে, তো এটা কোশ্চেন দুবার হয়ে গেছে, যার জন্য আমি বললাম তিরিশটা কোশ্চেন হবে কাটছাট করে। দেন দিল্লির জামা মসজিদকে নির্মাণ করেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রাজস্থানী শিল্পের প্রাচীনতম কেন্দ্র কোনটি? দেন ভারত মাতার চিত্রটি কে অঙ্কন করেছেন? এলিফ্যান্টার বিখ্যাত গুহা মন্দির কোন রাজবংশের রাজত্বকালে তৈরি হয়েছিল? দেন খাজুরাহোর বিখ্যাত মন্দির কোন রাজবংশের অবদান? দেন শাহজাহানের রাজত্বকালে নির্মিত যে কোনো একটি স্থাপত্যের নাম উল্লেখ করো। বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? Next, Bengal School of Art এর যে কোনো একজন গুরুত্বপূর্ণ অগ্রদূতের নাম লেখো। দেন বোম্বাইতে কোন বছর প্রোগ্রেসিভ আর্টিস্ট গ্রুপ বা পিএজি প্রতিষ্ঠিত হয়েছিল? নেক্সট, পাহাড়ি চিত্রকলা শৈলীর যে কোনো একটি উদাহরণ দাও। উত্তরবঙ্গের যে কোনো একটি প্রাগৈতিহাসিক কেন্দ্রের নাম লেখো। নেক্সট, হরপ্পা সভ্যতার প্রাপ্ত দুটি প্রত্নতত্ত্বের উদাহরণ দাও বা প্রত্নবস্তু উদাহরণ দাও। সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম গুহা মন্দির, এটাও দুবার হয়ে গেছে, সুতরাং এটা কাটা হয়ে যাচ্ছে, দুটো কোশ্চেন কমে গেল।
ইন্দো সারাসেনিক স্থাপত্যকলা বলতে কি বোঝো? আকবরের সময় নির্মিত একটি স্থাপত্য শিল্পের নাম, এটাও বুলন্দ দরওয়াজা হতে পারে, তো আমরা অলরেডি এটাও কেটে দেবো, কেননা অলরেডি আমরা এটা পড়েছি। মিনিয়েচার পেন্টিং এর কোশ্চেনটা আগে তোমাদের দিয়েছি, এটাও কাট চলে যাবে। দেন বিবিকা মাকবারা কে নির্মাণ করেন? কোন মুঘল শাসক বিবিকা মাকবারা নির্মাণ করেন? দেন ভীমবেটকা ব্যতীত যে কোনো দুটি, ভীমবেটকা ব্যতীত অন্য কোথায় প্রাগৈতিহাসিক যুগের চিত্র পাওয়া গেছে? আদি শিবের মূর্তি কোথায় আবিষ্কৃত হয়েছে? বাঘগুহা অলরেডি আমরা দিয়ে দিয়েছি, সুতরাং দুবার হয়ে গেছে। কুতুব মিনার কে নির্মাণ করেন? বাবরের সময়, এটাও দুবার দেওয়া হয়ে গেছে। ভারত মাতা চিত্রকরকে? রাজা রবি বর্মা, এটাও দুবার দেওয়া হয়ে গেছে। দেন লোকশিল্পের সংজ্ঞা দাও অ্যান্ড মুঘল মিনিয়েচার পেন্টিং, এটাও দুবার দেওয়া হয়ে গেছে। সুতরাং সর্বমোট দেখবা তোমাদের কাটছাট করে তিরিশটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এই তিরিশটা প্রশ্ন যদি তোমরা এসএসসি হিস্ট্রি থেকে পড়ে যাও, তাহলে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের তিনটে পার্টে ভিডিও দেওয়া হবে। সেটা দেওয়া হবে আমাদের শিক্ষাগুরু বেঙ্গলি, যত নোটস ওরিয়েন্টেড আলোচনা বা নোটস খালি শুধুমাত্র রিডিং করে আলোচনা করা, সেটা কিন্তু আমাদের তোমরা দেখে লিখে নিতে পারবা। সেটা শুধুমাত্র অনলি আমাদের শিক্ষাগুরু Bengali, S I K S H Shikshaguru Bengali চ্যানেলে যাও, এখানে তোমরা পেয়ে যাবা। এবং তোমরা যদি আমাদের এই Gyan Jyoti Coaching Center নামক যে চ্যানেলটি রয়েছে, সেখানে সমস্ত স্যার ম্যামরা বুঝিয়ে দেবেন, সাজেশনসগুলো এখানে প্রোভাইড করা হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের খালি জ্ঞানজ্যোতি বলে একটা চ্যানেল আছে, সেখানে শুধুমাত্র তোমরা NBU ওরিয়েন্টেড নোটিশ, কবে রেজাল্ট বেরোবে, কবে কি আছে, বৃত্তান্ত সমস্ত কিছু তোমরা পাবে আমাদের ওই জ্ঞানজ্যোতি চ্যানেলটায়। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে এই তিনটা চ্যানেল আমাদের রয়েছে, সেই তিনটা চ্যানেলে তোমরা সমস্ত কিছু পেতে পারো। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে তুমি কিংবা তোমাদের জুনিয়র ভাই বোনেরা তাহলে যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.